আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই iFTEYAN Furniture নতুন একটি ভিডিওতে। আমি সৈয়দ গুফতার আলী, ম্যানেজার। আজকে আপনাদের মাঝখানে নিয়ে আসলাম একটি ফোর ইন ওয়ান বেড, যেটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। এটার মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্য আছে, যেমন আপনাদেরকে দেখাই। আপনি এই বেডের মধ্যে পেডিকিউর করা যাবে ইজিলি, একটি লোক বসে। এটাতে ঠান্ডা গরম পানি দুটোই হবে। তারপর এতে হেয়ার ওয়াশ সিস্টেম আছে। এটা আপনার হেয়ার ওয়াশের বেসিন, যেটা একজন মানুষ একাই কন্ট্রোল করতে পারবে। এখানে আলাদা শাওয়ার দেওয়া আছে এবং রিং শাওয়ারটাও দেওয়া আছে, যেটা চায়না থেকে ইম্পোর্ট করা সরাসরি। আর এখানে আপনার অটো সুইচ সিস্টেম আছে, যেটা দ্বারা আপনার ব্যাকে গতিটা উঁচু নিচু করা যাবে। একটি সুইচ দিলেই আরামে এটা উঠে যাবে। আর যদি চান এটা কোনো মাপের মধ্যে আটকে দিতে, আবার ক্লিক করলে ওই জায়গায় আটকে যাবে। আর এখানে অনেকগুলো ফাংশন দেওয়া আছে নিচে সুইচ সিস্টেমে। পাওয়ার সিস্টেম আছে, টেম্পারেচার আপ ডাউন করা যাবে, ওয়াটার থেরাপি আছে, প্যাটার্ন থেরাপি আছে এবং লাইটিং আছে। এটা দিয়ে আপনার ভিতরে আর জিবি লাইট দেওয়া আছে, কালার চেঞ্জ হবে লাইটের। আপনারা যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন iFTEYAN Furniture, আমাদের অনলাইন পেজে নক করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।